So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি বহুদিন পর এমন একটা ভিডিও বানাচ্ছি, তো যেই ভিডিওতে তোমাদের বলছি, তো আজ গত দুই দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ গত দুই দিন আমি ভিডিও করেছি, তো এডিট করা হয়ে ওঠেনি আর সম্ভবপর ভিডিও হয়ে ওঠেনি। মানে আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, বাট মানে পুরো দিনের ব্লগ আমার বানানো হয়নি, এই জন্য আমি গত দুদিন ভিডিও দিইনি। আর তোমাদের এই ভিডিওটা করার আমার একটাই মেন উদ্দেশ্য, দেখো তোমরা বিভিন্ন জনা বিভিন্ন রকম কমেন্ট করছো, প্রশ্ন করছো, তো তোমাদের একটা কথাই বলছি, তো তোমরা এই ভিডিও নিচে তোমাদের যত রকমের কোশ্চেন আছে ঠাকুর রিলেটেড, তো তোমরা করো, এই ভিডিওর মাধ্যমে তোমাদের উত্তর দিয়ে দেবো। মানে এই ভিডিওর পরে আমি একটা ভিডিও বানাবো, যেই ভিডিওতে তোমাদের সমস্ত উত্তর দিয়ে দেবো। আর দ্বিতীয়ত আমাকে দেখে অনেকে ভাবতে পারো যে চুলটা এরকম কেটেছি কেন, তো মেন হচ্ছে আমার হেয়ারে একটু প্রবলেম হচ্ছিলো, যে একটু চুলের সমস্যা হচ্ছিল, দেখতে পাচ্ছ অনেক চুল পেকে গেছে, তো এই জন্য আমাকে এরকম চুলটা কাটতে হলো, মানে অনেক পরিমাণে চুল পেকে গেছে, তো সেই জন্য এখানে কাটতে হয়েছে। আর ডক্টর দেখিয়েছিলাম, তো সেখানে যেরকম দিয়েছে সেরকম অনুসারে এখন ওষুধ টষুধ দিচ্ছি, কিছু ওষুধ খাচ্ছি। আর অনেকে বলছিলে যে বিভিন্ন কোশ্চেন, ধরো অনেকে বলছিলে যে এই যে আমাদের যে ছাঁচ তৈরি করা হয় ঠাকুরের, সরি ঠাকুরের ছাঁচ বলছি, ঠাকুরের মুখের ছাঁচ, তো সেইগুলো কিভাবে বানাও? তো দেখো আমি ছাঁচ যে তৈরি করা হয় সেই সময় যখন তৈরি করবো তখন অবশ্যই ভিডিও দিয়ে দেবো। আর এই ছাঁচ তৈরি করতে গেলে কিন্তু দেখো স্পেশালি আমাদের বাড়িতে তো ছাঁচ খুব কম তৈরি করি, কারণ যখন দরকার পড়ে হয়তো কোনোদিন কোনো মুখ বা নষ্ট হয়ে গেলে তখন তৈরি করা হয়। অবশ্যই তোমরা যেহেতু বলেছো আমি এটা ভিডিও করে দেবো। আর আজকে তোমাদের জন্য গল্প করতে এলাম, মানে বেশি কিছু আমি মানে ভিডিওর কোনো টপিক কিছু নেই, জাস্ট নর্মালি তোমাদের সঙ্গে ভিডিও করছি। জানি না এই ভিডিওটা কতজন দেখবে, বাট আমি তাও চেষ্টা করছি তোমাদের সঙ্গে যতটা সম্ভব একটু মানে কথা বলার। আর আর যা যা কোশ্চেন আমার মনে আসছে, কারণ আমার যদি একটাই ফোন, তো এই ফোনেই কোশ্চেন দেখতে হচ্ছে, বলতে হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছে যে এই সাজ, এই যে সাজ কাপড়ের যে আমি সাজের ভিডিও দিয়েছি, কাপড়ের ভিডিও দিয়েছি, তো সেই সব ভিডিওগুলো আমি একটাই কথা বলছি, দেখো ডাইরেক্ট কোনো নাম্বার আমি শেয়ার করিনি, আমি তোমাদের বলে দিয়েছি যদি ইনস্টাগ্রাম যেতে পারো সেখান থেকে আমি অবশ্যই তোমাদের করবো। ইনস্টাগ্রামে গেলে সেখান থেকে আমি তোমাদের অবশ্যই পুরো সমস্ত ডিটেলস বলে দিতে পারবো। তো আমার অরিন্দম পাল অফিসিয়াল বলে আছে ইনস্টাগ্রাম, সেখানে যেতে পারো।
আর নর্মাল লাইফে আমার যা চলছে, আপাতত কলেজে যাচ্ছি, বাড়ি আসছি, এই করেই চলে যাচ্ছে দিনকে দিন। আর এভাবেই যাই না, একটা নর্মাল মানুষের ক্ষেত্রে তো এভাবেই চলে যায় দিনগুলো। আর বেশি দিন আমার কলেজ নেই, মোটামুটি শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে গেলে তারপর আমি ডেইলি ভিডিও দেবো, অবশ্যই চেষ্টা করব। আর এখনও চেষ্টা করে যাচ্ছিলাম, তবে ভিডিও সেরকম দু একদিন না বাদ পড়ে যাচ্ছে, তাও আমি বুঝতে পারছি না যে কীভাবে কন্টিনিউ করবো, বাট আমি চেষ্টা করে যাচ্ছি। আর নর্মালি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি, কেউ কিন্তু বলো না। আর অনেক মানুষের কিন্তু কিছু বাজে কমেন্টও আসছে, ধরো উল্টাপাল্টা কমেন্টও লিখছে। তো তাদেরকে একটা কথা বলছি, যাদের পছন্দ হবে না আমার ভিডিওটা অবশ্যই দেখবে না। তো না দেখলে আমার কোনো অসুবিধা নেই, তোমাদের যদি পছন্দ না হয় না দেখতে পারো, তবে উল্টাপাল্টা কমেন্ট করো না। কারণ আমি অনেক দিন পর আবার ভিডিও শুরু করেছি, তো এবার এখন যদি আবার এসে উল্টাপাল্টা কমেন্ট পাই, আবার ডিমোটিভেট হয়ে গেলে আমি আর ভিডিও করবোই না। তো যাই হোক, আপাতত চেষ্টা করে যাচ্ছি। আর অবশ্যই এবার আমি হয়তো উল্টাপাল্টা কমেন্ট তো আসবেই, কারণ এটা তো সোশ্যাল মিডিয়া। তো উল্টাপাল্টা কমেন্ট যতই আসুক আমি আবার ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। তবে ওই একটাই যে এডিট করা হয়ে উঠছে না, মানে ওই এই সমস্ত কারণবশত। তো আপাতত যতদূর পারলাম আজকে জাস্ট আমি কিছু মানে কথা বলার জন্য।